পাইমু। এই জায়গার মধ্যে কল্লা কাইঠা আমার রাজার কাছে নিয়ে দিলে পুরস্কৃত দেওয়া হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। খুব মাইরা দিছে, কল্লাটা আলাদা কইরা দিছে। হুসাইন তাবু তাইকা দেখতেছে, দেইখা কই আমার ভাইয়া পাশে তোরা মাইরা ফালাই রে। আরে সবাই বলে আমার বাহিনী আয় রে ফুরাতের পানি লইয়া, আমার বাহিনী, জোরে জোরে বলেন, আমার বাহিনী আয় রে ফুরায়, আমার আল্লাহ মাহা ও নাই রে বাপ নাই রে, ছিল এক না সুরের ভাই। হুসাইনের প্রেমে সবাই সবাই জোরে একসাথে বলেন আল্লাহ বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল জোরে জোরে, বেলা গেল সন্ধ্যা হইল, আসল না ফিরিয়া আমার। এবার মা ফাতেমার ডাক দিয়া কয় আম্মা, ও আম্মা গো, আপনি তো আমার মা, আমি কুফা নগরের মধ্যে যাবো, আর আমার চিঠি পাঠাইতেছে গো আম্মা, আমি কুফা নগরের মধ্যে যাবো, আপনি আমারে বিদায় দেন। দেখেন কেমন মা, মা ফাতেমা সন্তানরে হাসতে হাসতে বিদায় দিলেন। ও হুসাইন তুমি যাও যাও কুফা নগরের মধ্যে যাও, কি যাও যাও কুফা নগরের মধ্যে। আর আপনি আর আমার সন্তান হইলে যদি আমরা জানি একটা লোকে মাইরা ফালাইব ইসলামের জন্য, তাহলে ওই সন্তানটারে আমরা একশো বার বাধা দিব ওই ইসলামের আন্দোলনে না যাওয়ার জন্য, ঠিক আছে নি? কিন্তু মা ফাতেমা কয় হুসাইন যাও যাও। হুসাইন ডাক দিয়ে কয় আম্মা তুমি কি আমারে মায়া করো না, মহব্বত করো না? আরে কইতেছে মা ফাতেমারে, তুমি কি আমারে মায়া করো না, মহব্বত করো না? আমার নানা দয়াল নবী আমারে দিল কান্দা কান্দা বিদায়, তুমি মা দেখি গো হাইসে হাইসে আমারে বিদায় দিতেছো, কোন কারণ? এবার মা ফাতেমা ডাক দিয়া কয়ে হুসাইন আমি মা কেন তোমারে বিদায় দিতেছি জানো নি? ওই কুফা নগরের মধ্যে গেলে কুফাবাসীরা তোমারে শহীদ করব, কি করব? কুফাবাসীরা তোমারে শহীদ করব, রক্তরান্ত করব, ছুরি দিয়া তোমার গলার মধ্যে আঘাত করব। গলার মধ্যে যদি হুসাইন রে তোমার রক্ত বাহির করে ওই রক্তটা যদি দুনিয়ার জমিনের মধ্যে পড়ে যায়, আমার দয়াল নবী তোমার নানার প্রত্যেকটা উম্মত একটা একটা রক্তের ফুটার বদলতে আমার আল্লাহ জান্নাতের মধ্যে লইয়া যাইব। সুবহানাল্লাহ বলবেন না? আরে জান্নাতে লই যাও আমরারে, আরে আমরারে, আপনারে, তোমারে, সবাইরে নিয়ে যাইব, আমরা দয়াল নবীর উম্মত না? এবার মা ফাতেমা কই হুসাইন আমি ফাতেমা তোমার নানা জানের উম্মতের জন্য আমার জিন্দেগিটা বিলাইয়া দিছি, কত নফল ইবাদত করলাম, তোমার নানা জানের উম্মত যদি গো জান্নাতে যায়, মুরব্বীরার কাছে যাইয়া কই মুরব্বীরা গো, আমি কুফা নগরের মধ্যে যাইমু, কুফা নগরীবাসী আমার চিঠি পাঠাইতেছে, তারা আমার কাছে বায়াতে রাসূল গ্রহণ করবে, আপনারা কি বলেন? দেখেন মুরব্বীদের কথা কেমন লাগে। মুরব্বীরা ডাক দিয়া কয়, ও ইমাম হুসাইন, তুমি কুফা নগরের মধ্যে যাইবে না। কেন যাইবে না জানো নি গো? যদি তুমি কুফা নগরীর মধ্যে যাও, ওই কুফাবাসী তোমারে শহীদ কইরা ফেলাইব। এদের যদি তোমার চিঠি লেখা থাকে, তাদের চিঠি লেখার ধরন সুন্দর, চিঠির লেখা খুব সুন্দর, হাতের লেখা খুব সুন্দর, মধুর মিষ্টির কথা, কিন্তু তাদের আচরণটা থাকবে মুনাফিকের মতো। এই জন্য তো আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওই মুনাফিকেদের স্থল থাকবে জাহান্নামে। কোথায় থাকবে? জাহান্নামে। আমাদের মধ্যে কিছু কিছু মুনাফিক বর্তমানে আসেনি? আসেনি বাবা? আছে। ওই ইমাম হুসাইন মদিনার মুরব্বীর কাছে যাওয়ার পরে বলেন, বেঈমানরা ইয়াজিদরা তোমারে মাইরা ফালাইব। কিন্তু দুঃখের বিষয়, আজকের সমাজের কিছু কিছু ছেলেরা মুরব্বীদের কথা শুনে না, মুরব্বীদের কথা মানে না। আরে বাবা, তুমি যত বড়ই শিক্ষিত হও না কেন, আমি মিজান মনিরি যত বড়ই শিক্ষিত হই, যত বড়ই আমি আমি একটা সার্টিফিকেট অর্জন করি, কিন্তু মুরব্বীর থেকে জ্ঞানী কোনোদিনও হব না। কারণ হইল মুরব্বীরা আমার থেকে হলো দুই দিন আগে দুনিয়ার মধ্যে আসছে এবং দুইটা ভাত হইল দুনিয়ার মধ্যে বেশি খাইছে। কথা বলেন ঠিক কিনা? তাই আমি বলবো আপনাদেরকে, ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বীদের কথা শুনতে হবে, মুরব্বীদের কথা মানতে হবে, মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে করে। ওই বাবা নামক বাবা যদি তোমার মারা যায়, বাবা নামক যদি মারা যায়, বাবা নামক ভাই যে একটা চাচা আছে, ওই চাচাটাকে তুমি সম্মান করতে হবে। আরে মা যদি মারা যায়, মা ভাই নামক একটা মামা আছে, এই মামাদেরকে তুমি সম্মান করতে হবে। তাহলে তো আপনার আমি সবাই মিলে দেশটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? আজকে অনেক ছেলেরা কি মুরব্বীদের কথা মানে? মুরব্বীদের কথা মানে না। যদি মুরব্বীদের কথা মানতো, দাড়ি ফাঁক না, বাবাদের কথা মানতো, যদি বলতো তুই বাবা এই কাজের মধ্যে যাস না, যদি তারা না যাইতো, তাহলে আজকে প্রত্যেকটা ফুলাফান রাস্তাঘাটে তিন রাস্তার মোড়ের মধ্যে না বৈশা তারা প্রতিষ্ঠিত হয়ে যেত। কথা ঠিক আছে নি? ওই ইমাম হুসাইন মুরব্বীদেরকে বললেন কুফা নগরীর মধ্যে যাইমু। মুরব্বীরা বলল যাবে না। ইমাম হুসাইন মুরব্বীর কথা মানল। ও মুরব্বীরা, আপনারা যেহেতু বাধা দিছেন, তারাও তো আমার কাছে বায়াতে রাসূল গ্রহণ করবে, তারা পাগলে পারা। এবার ইমাম হুসাইন ও ঠিক আছে, আমি যাব না, আমি একটা প্রতিনিধি পাঠামু। কাকি পাঠামু? আমি যাইবার আগে একটা প্রতিনিধি পাঠামু। ওই প্রতিনিধিটা হইল হযরতে মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিল ডাক দিয়া কো, মুসলিম বিন আকিল বাইরে কুফা নগরীর থেকে চিঠি আসলো, ও আকিল তুমি যাও কুফা নগরের মধ্যে যাইয়া তুমি দেখো তাদের আচার আচরণ কেমন, তারপর আমি হুসাইন যাইমু, যাইয়া তাদের বায়াতে রাসূল গ্রহণ করাইমু। সিদ্ধান্ত হয়ে গেল। সিদ্ধান্ত হওয়ার পরে ওই মুসলিম বিন আকিল কেমন নবীর আওলাদ, মুসলিম বিন আকিল কুফা নগরের মধ্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। হায়রে মুসলিম বিন আকিলের দুই সন্তান ইব্রাহিম আর মুহাম্মদ। ওই ইব্রাহিম আর মুহাম্মদ কয়, আব্বা আপনি যদি ওই কুফা নগরের মধ্যে যান, আমাদেরকে নিয়ে যান, আমরাও কুফা নগরের মধ্যে যাইমু। জোরে বলেন আল্লাহু আকবার। কি, আপনি যদি কুফা নগরের মধ্যে হুসাইনের প্রেমে যান, আমরা দুইও ভাই আমরাও কুফা নগরের মধ্যে যাইমু। এরপরে মুসলিম বিন আকিল কুফা নগরের মধ্যে গেলেন। যাওয়ার পরে কুফাবাসীরা ওই মুসলিম বিন আকিলকে এত মায়া মহব্বত করলো, মুসলিম বিন আকিলের কাছে তারা বায়াতে রসুল গ্রহণ করলো। বায়াতে রসুল গ্রহণ মানে বায়াতে রসুল গ্রহণ মানে আপনারা কি বুঝছেন? মানে আমরা একজন পীর সাহেবের কাছে মুরিদ হই না, এইভাবে তারা ওই মুসলিম বিন আকিলের কাছে মুরিদ হইল, মানে যেটা বায়াতে রাসূল গ্রহণ করলো। কিন্তু বায়াতে রাসূল গ্রহণ করার পরে মসজিদের মধ্যে দেখা যায় কুফাবাসীর মধ্যে মসজিদ ভরা মুসল্লি। কি মসজিদ ভরা মুসল্লি, কিন্তু প্রথম নামাজের মধ্যে অনেক মুসল্লিরা নামাজ পড়লো, কিন্তু বাবারা ভাইয়ারা আমার, যখন আসরের নামাজ দিল এক কাতার কইমা গেছে। কি হইছে? এক কাতার কইমা গেছে। মাগরিব হইল আর এক কাতার কইমা গেছে, এশার হইল আর এক কাতার কইমা গেছে। এইভাবে কমতে কমতে দেখা যায় মসজিদ খালি হইয়া গেছে। এবার মুসলিম বিন আকিল একজনকে জিজ্ঞেস করলেন, ও বাদশা, আমাদের বাদশা আমাদেরকে হুকুম দিয়ে দিছে। কি করছে? আমাদেরকে হুকুম দিয়ে দিছে, তোমাকে যেই জায়গার মধ্যে পাইমু, নবীর আওলাদ যেই জায়গার মধ্যে পাইমু, এই জায়গার মধ্যে কল্লা কাইটা।
আমার রাজার কাছে নিয়ে দিলে পুরস্কৃত দেওয়া হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর মাহবিল্লাহ দাম লাগবো। তাই ইয়াজিদ কি তাই ইয়াজিদ হায় রে, ওই মুসলিম বিন আকিল মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় নামাজ শেষ করে দেখে একজন মুসল্লিও নাই। এবার মুসলিম বিন আকিল মনে মনে ভাবতেছে, আমি আমার ভাই হুসাইনের কাছে চিঠি লিখলাম কুফা নগরের মধ্যে আসার জন্য। এখন যদি কুফা নগরের মধ্যে হুসাইন আসে, হুসাইন রে তো তারা মাইরা ফালাইবো। আর যদি হুসাইন রে মাইরা ফালায়, আমার চিঠির কারণেই তো কুফার মধ্যে হুসাইন আইছে, ঠিক না? যদি আমার চিঠির কারণে হুসাইন কুফা নগরের মধ্যে আইসা থাকে, তা হইলে আমি আমার আল্লাহর খাট গড়ার মধ্যে আমি আসামি হইয়া যাইমু। আমি মুসলিম বিন আকিলের চিঠির কারণে হুসাইন তাদের হাতে শহীদ হইল। হায়রে, ওই হুসাইনের কাছে চিঠি লেখার পরে যখন দেখলো মসজিদের মধ্যে কোনো মানুষ নাই, তারা মারার জন্য আসলো। হে কুফাবাসী, তোমরা আমারে মারবা ঠিক আছে, কিন্তু আমারে দুইটা রাকাত নামাজ পড়ার জন্য দেও। কয় রাকাত? দুইটা রাকাত নামাজ পড়ার জন্য দেও। দুইটা রাকাত নামাজ পড়ে তোমরা আমারে মাইরা পালাও। তখন কুফাবাসীরা বলে, ঠিক আছে মুসলিম বিন আকিল, তুমি নামাজ পড়ো। তখন মুসলিম বিন আকিল যখন নামাজ পড়লেন, নামাজ পড়া শেষ রাকাতের কালাম আল্লাহর কাছে মনে মনে নামাজরত অবস্থায় রুকুর মধ্যে যাইয়া কয়, আল্লাহ গো, কুফাবাসীরা তোমার নবীর আওলাদের কাছে চিঠি পাঠাইলো, ওই চিঠি পাইয়া আমি প্রতিনিধি হিসাবে আসলাম, আমি আবার চিঠির ধরন লেখলাম অনেক ভালো, কিন্তু হুসাইন যদি আসে আমার কারণে হত্যা হয়ে যাইব, আমি তোমার দরবারে কি জবাব দেব? আল্লাহ তুমি আমারে মাফ কইরা দিও। যেই মার তো এই কথা বলল রে আমার হবিগঞ্জের বাবা, এমনি পিছন দিক দিয়া একটা এজিদে একটা খুব মাইরা দিছে, মুসলিম ইমাম মুসলিম বিন আকিলের কল্লাটা আলাদা কইরা ফালাইছে। যদি কারবালার পাক পাঞ্জাতনের প্রেম মহব্বত আপনাদের অন্তর থাকে, জুড়ে একবার আওয়াজ দিয়া বলেন ইয়া হুসাইন, আর জোরে বলেন ইয়া হাসাইন।
হায় রে, স্মরণ হয়ে গেল ছোট্ট বাচ্চা আলী আসগরের কথা। কার কথা? আলী আসগরের কথা। ওই আলী আসগর তাঁবুর মধ্যে মধ্যে যাইয়া দেখি ইবনে আব্বাস বাচ্চাটা ছোট্ট ছয় মাসের শিশু, পানির জন্য তৃষ্ণা কাতর হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। কে মুখটা শুকিয়ে গেছে? কোন সন্তানের মুখ যদি পানির জন্য শুকিয়ে যায়, বাবার সামনে বাবার হৃদয় মানে না। এবার হুসাইন, এবার আব্বাস ডাক দিয়া কয়, ও হুসাইন, তোমার সন্তান আলী আসগর পানির জন্য তৃষ্ণায় কাতর হয়ে গেছে, তুমি একটু পানির জন্য কি করো না। হুসাইন কয়, যদি আমি কুফানগরের মধ্যে যদি ফুরাত নদীর মধ্যে আমি যাই পানি আনার জন্য, তারা আমারে পানি দিবে না। এই পানি তো অনেক জীব জন্তু খাইলো, বেঈমানরা খাইলো, কিন্তু নবীর আওলাদরে পানি দিবে না। ও ভাই, তারা পানি দিবে না। তখন ইবনে আব্বাস ডাক দিয়া কয়, ও ভাই হুসাইন, তুমি যদি না যাও আমি আব্বাস যাইয়া আমার ভাতিজার জন্য পানি আনবো। আল্লাহু আকবার বলে, আমার ভাতিজার জন্য আমি পানি আনবো। কি? এরপরে হুসাইন কয়, না, তুমি যাইতে পারবে না। দেখেন কেমন প্রেমের খেলা। হুসাইন কয়, তুমি যাইতে পারবে না, কেফে বলতেছি। তারপরে আব্বাস বলে, ও হুসাইন, আপনি যে আমার বললেন আমি যাব না, ঠিক আছে, আমরা কি সেই শেরে খোদা আলী আওলাদে পাকের আওলাদ নয়? আমাদের কি এটাই শিক্ষা দিছে আমি যাবো? এরপরে হোসেন বললে, ঠিক আছে ভাই, তুমি যাও। এরপরে আব্বাস ফুরাত নদীর মধ্যে যাইল। যাওয়ার পরে বেঈমানরা এজিদরা দেখলো। এজিদরা দেখার পরে ওই আব্বাসরে মারলো না, কয় সে যখন পানিটা নিয়ে উঠবে পিছন দিক দিকে আমরা তীর মাইরা তারে হত্যা করবো। কি করবো? হত্যা করবো। এরপরে ইবনে আব্বাস যখন ঘোড়া থেকে নাইমা ফুরাত নদীর মধ্যে গেলেন, পানি ওই একটা মক্স নিয়ে পানির মধ্যে মক্সটা বলবে, নিজেরও তো একটু তৃষ্ণা লাগছে লাগছে ওই তৃষ্ণা লাগার কারণে এইভাবে হাতটা দিয়ে পানিটা নিলেন, একটু পানি পান করবে। কিন্তু যখন পানিটা পান করার জন্য এইভাবে পানি নিলেন আব্বাস পানি পান করবে, ছয় মাসের শিশু আলী আসগর ওই তাঁবু থেকে যেন হাতের তালুকার পানির মধ্যে ভাইসা উঠছে আর বলতেছে, হে চাচা যান, আপনি তো সেই আওলাদে পাক ইমাম আলী আসগরের জন্য পানি আনার জন্য গেছেন, আপনি আলী আসগরের আগে পানি পান করতে পারবেন না।
আপনি যদি আলী আসগরের আগে যদি পানি পান করেন, হাসরের ময়দানে আপনি দায়ী থাকবেন, জবাব দিতে হবে। আরে এটা হলো বেলায়েতের পাওয়ার। আল্লাহ কোরআনেতে বলেছেন বাল আহইয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন, যারা আমার আল্লাহর প্রেমে জীবনটা বিলায় দেয়। এই আব্বাস নবীর প্রেমে জীবন বিলায় দিছে, আলী আসগর নবীর প্রেমে জীবন বিলায় দেওয়ার জন্য আসছিল, তাই তাদের বেলায়েতের পাওয়ার দিয়ে হাতের মধ্যে আসছে। জোরে কি সবাই বলেন সুবহানাল্লাহ। এরপরে ওই পানিটা ফালাইয়া মশ বইরা হাতের মধ্যে পানিটা নিল, কাঁধের মধ্যে পিছন দিক দিয়া একটা তীর মাইরা আব্বাসের বুক দিয়া এই এই দাড়ি দিয়া বাই করছে। দাঁড়িয়ে একটা দলোয়ার লয়ে হাত কাইটা পালাইলো, মশটা ফুইটা গেল, তুইও হাত কাটলো, বাজদ হই কাটলো। বাজদ হই কাটার পরও কেমন আব্বাস রে, ওই দুইটা হাত দিয়া এইভাবে ধরল, দইরা মশটা লইলো, একটা কূপ মাইরা দিছে, কল্লাটা আলাদা কইরা দিছে। হুসাইন তাবু তাইকা দেখতেছে, দেইখা কয় আমার ভাই আব্বাস তোরা মাইরা ফালাই রে। আরে সবাই বলেন আমার বাহিনী আয় রে ফুরাতের পানি লইয়া, আমার বাহিনী, জোরে জোরে বলেন আমার বাহিনী আয় রে ফুরাতের পানি লইয়া, সার বানু কিনি কান্দে পন্ত বানে চায়া হায় আমার বাহিনী আয়, আল্লাহ আমার বাহিনী আয় রে ফুরাতের পানি লইয়া, সার বানু কিনি কান্দে পন্ত বানে ছায়া। আল্লাহ মাহা ও নাই রে বাপ নাই রে, ছিল এক নাসুরের ভাই। হুসাইনের প্রেমে সবাই সবাই জোরে একসাথে বলেন আল্লাহ মা ও নাই রে বাপ নাই রে, ছিল এক নাসুরের ভাই। বাহি যে আমার পানি আনতে ফুরাত নদী যায়। আল্লাহ বেলা গেল সন্ধ্যা হইল, বেলা গেল জোরে জোরে, বেলা গেল সন্ধ্যা হইল, আসলো না ফিরিয়া আমার বাহিনী আইরে ফুরাতের পানি লয়া, সার বানু দুঃখিনী কান্দে পন্ত পানে চায়া, আল্লাহ সার বানু দুঃখিনী কান্দে পন্ত পানে চায়া, হায়রে দুঃখিনী রে জাদু। আল্লাহু আকবার।
হায়রে ও আমার বাবাজিরা, যদি তোমাদের মধ্যে পাক পাঞ্জাতনের মহব্বত থাকে, হুসাইনের মহব্বত থাকে, হাসাইনের মহব্বত থাকে, খোদা কি কসম, যত বড়ই তুমি না ফরমানি বান্দা হো, ওই হুসাইন কাল হাসরের ময়দানে তোমার সারা জান্নাতের মধ্যে যাবে না।